বন্ধুরে আমার, মা মেয়ে ডেকে বলে, মা ওমরের শাসন কঠিন বিচার হবে, মা কো ওমর কি দেখবে নাকি? কো মা গো, ওমর যদিও না দেখে গো, আল্লাহ তো দেখতেছে। ওহুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ কো তুমি যেখানে আমি আছি কি? আল্লাহ আমরা যেখানে আল্লাহ আছে। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া চলে গেলেন, বাদ পথের আদালত বসে গেল। উনি বললেন, অমুক মহল্লার তাঁবুর মধ্যে বস্তির মধ্যে মার মেয়ে বাস করে, তাকে ধরিয়া আমি ওমরের দরবারে হাজির করো। দুজনকে হাজির করা হলো। ভয়েতে তারা কম্পন শুরু হয়ে গেল, কাঁপতেছে। তারা টের পেয়ে গেছে, মনে মনে বলতেছে, ওমর কি এভাবে শুনতে পারলো? হযরত ওমর বলেন, কঠিন বিচার হবে। তারা কান্নাকাটি করতেছে, কয় কি বিচার? কয় তোমার মেয়েকে আমার ছেলের বউ বানাবো, তুমি রাজি নি? কয় আমিরুল মুমিনিন, এটা বড় খুশির সংবাদ, একজন বাদশার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে, তার চেয়ে আনন্দ কি হতে পারে? সুবহানাল্লাহ কয়। এমন দেশে আইলাম, সুবহানাল্লাহ কয়। আপনারা কি ভয় পান নাকি? অনেক এলাকার বিলে আছে বোর্ড ডরে সুবহানাল্লাহ কয় না, আপনারা কি ডর আছে নাকি? মানে এখানে জোরে সুবহানাল্লাহ করলে মাইকে তো বাসা থেকে শোনা দিব না। তে বউ যদি কয় তোমার তো অত জোর, খালি অত জোরে জোরে করলে আর কেউ আওয়াজ শুনলাম না, খালি তোমারই না। বেচারা ডরে আর সুবহানাল্লাহ হয়। আপনারা তো এই ডর না, এই ডর আছে নাকি? বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলতে হালকা, তবে বাবা এত ভারী, নবী কয় মিজানের পাল্লা করে দিবে ভারী। আরো জোরে কয়। নবী বলেন, একবার কেউ সুবহানাল্লাহ বলে অর্ধেক মিজান পূরণ হয়ে যাবে, আরেকবার আলহামদুলিল্লাহ বললে বাকি মিজান পূরণ হয়ে যাবে। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের বাগান দেওয়া হয়, দ্রুতগামী ঘোড়া যদি ওই বাগান কত বড় দেওয়া হয়, যদি দৌড়ায় পাঁচশো বছর বাবা বাগানের এক মাথা থেকে আরেক মাথায় যেতে পারবে না। সুবহানাল্লাহর ওজন কত জানুনি? নবী সুলাইমান রাস্তা দিয়ে তক্তে সুলাইমানি নিয়ে যাইতেছে বাবা, আকাশ দিয়ে উঠতেছে। এমনি দেখে একটা যুবক আশ্চর্য জিনিস দেখে কয় সুবহানাল্লাহ, কৃষি কাজ করতেছে। উনি তক্তে সুলাইমানি তামায় কয়, যুবক কি বলেছো তুমি? যুবক ভয়েতে কাঁপতেছে। যুবক কেন কাঁপতেছ? যুবক কি বলেছ? যুবক বলেন, আগা বাদশা, ওগো নবী, আমি বলেছিলাম সুবহানাল্লাহ, কো যুবক ভয় করিও না, তুমি যে একবার জানি জবানে সুবহানাল্লাহ বলেছো, ওই সুবহানাল্লাহ যদি মিজানের এক পাল্লায় ওঠানো হয়, আর আমার তখতে সুলাইমানি ষাট হাজার যুবক যদি, ষাট হাজার প্যাসেঞ্জার যদি এক পাল্লায় ওঠানো হয় রে যুবক, তোর জোয়ানি জবানে সুবহানাল্লাহর ওজন বেশি হয়ে যাবে। এরপরে যদি না করি কিছু করার নাই, সুবহানাল্লাহ কইলে ঘুমও ভাঙে, কথা হয় না, বোঝা যায় শ্রোতা জিন্দা আছে মুর্দা না, কথা হয় না। ঘুমাই থাকলে হইব কি? দশ বারো বছর আগে এক জায়গায় গেছিলাম, আমি খুব ছোট বয়স থেকে বয়ান করি, মানে খুব অল্প বয়স, যখন মুসটুস বেশি উঠে না এই সময় আলোচনা করি, ছোট মানুষ তো, দিতে দিতে এক দরবারে গেছি, রাত তিনটা নিয়ে দিছি, কয়টা? তিনটা। স্টেজে উঠে দাঁড়ায় বয়ান করছিলাম, দাঁড়ায় দাঁড়ায় আলোচনা করতেছি, তো কেউ ঘুমে আছে, কেউ শুনতেছে, কেউ ঝিমাইতেছে, কেউ শ্বাসটলে বসে আছে। তো বয়ান করতে করতে হঠাৎ করে পেলাম কে কে জাহান্নামে যেতে চান হাত ওঠে। কয়েকজন ঘুমতি ফাল ধরছে, আমরা আছি। কি হয়েছে? আমরা আছি। একজন কই যাইতে? ক জান্নাতে যাইতে। কজুর তো জাহান্নামের কথা কইছে, আমি কি টের পাইছি? টেলার ছিল টেলার কসুর গেল কই? আছে কি না? এরকম হবেন নাকি? ঘুমে ধরে নাকি? ঘুমাবেন না। কত ঘুমাবেন? পঞ্চাশ বছর বয়স, পঁচিশ বছর তো ঘুমিয়ে কাটাই দিছে, কথা না। আর পঁচিশ বছর ঘুমিয়ে কাটাই দিছে, যার দশ বারো ঘন্টা ঘুমায় অভ্যাস, এত ঘুমাই কাটাই দিছে। আমার প্রাণের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া, আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, ওই নারী কেন আপনার ছেলের বউ বানালেন? উনি কয়, এই মেয়ের নসল আমি দেখেছি, এই মেয়ের গর্ভ থেকে আল্লাহর ওলির আগমন হবে, ওই মেয়ের মধ্যে তাকওয়া আছে, ওই মেয়ে মুত্তাকি, ওই মেয়ের ঘর থেকে অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম আসবে। ঠিকই বাবা, অসংখ্য মুহাদ্দিসিনে কেরাম, অসংখ্য মুফাসসিরিনে কেরাম ওই ওমর ইবনুল খাত্তাবের বংশে এসেছি। ওই যে মেয়ে, যে মেয়েকে রাতের বেলা মা মাকে গুনাহ থেকে বাধা দিয়েছিল, বাধা সৃষ্টি করেছিল, যে মেয়েটাকে তার ছেলের বউ বানিয়েছিল, তার বংশে আমার আল্লাহ অসংখ্য ওলি আল্লাহ পাঠাইছি। আম গাছ থেকে আম হয়, হয়, জাম গাছ থেকে জাম হয়, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয়, কাঁটাওয়ালা মান্দার গাছে কিছু আশা করা। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো, দুধ ভালো তার ঘি ভালো। পানি যদি তিনবার থাকে একবার দুধ থাকে খুব ঘি ভালোই কথা হয় না। যত দুধ ভালো হবে তত ঘি কি আগে নিজে ভালো, দুনিয়ার মানুষকে সব খারাপ, খালি আমি ভালো। কথা হয় না। নিজের খায়ও তো ভালো, কামার চেয়ার নাই কেউ, বোঝা যায় সিরিয়াল নম্বর কত। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেন, ছয় মাস তার সাথে চলিয়া বলিও না সে ভালো, খারাপ বলিও না সে ভালো বলিও না। ছয় মাস চলার পরে তোমরা লেনদেন করো, টাকা ধার দাও, লেনদেন যখন করবা টের পাবা সিরিয়াল নম্বর কত। কথা কনা বাবাজি, টাকা নেওয়ার সময় খুব কাকুতি মিনতি করে নেয়, আর যখন সময় চলে যায় বাড়ি চালান দিয়ে লাগাল পাওয়া যায় না রে। পাওয়া যায়? পাওয়া যায় না, অভাব নাই। এই জন্য এত ভালো যার লেনদেন ভালো না, মানুষ হিসাবে সে ভালো, মানুষ হিসাবে সে কি ভালো না। লেনদেন ভালো থাকতে হবে, লেনদেন ঠিক, মানুষ ঠিক। কথা কনা দুনিয়া খায়া বড় লিছে, আমি ভালো, আমি হ্যাঁ, কত চুরি ডাকাতি করে নেতৃত্ব দিতে গিয়ে কত পাপ করেছে, কত গরিব মানুষের মাল খেয়েছে, এতিমের মাল খেয়েছে, জবরদখল করে আছে। কতক্ষণ ঠিক কিনা? গায়ের জোরে বাবা দুনিয়ায় সব করা যায়, গায়ের জোরে দুনিয়া সব করা যায়, ইসলাম পালন করা যায় না রে। ইসলাম পালন করতে হয় ইসলামের গতিতে। সাহাবায়ে কেরাম শুধু ইসলাম পালন করেন নাই বাবা, জীবন দান করেছেন নবীর ভালোবাসায়, ইজ্জত রক্ষার কারণে, ধর্মের জন্য বাবা। তারা জীবন শুধু শয়তানের বিপক্ষে জিহাদ করে নাই, তারা কাফেরদের বিপক্ষে জিহাদ করেছে। আমরা তো এখন বাবা কাফেরদের বিপক্ষে জিহাদ করা লাগে না, শুধু শয়তানের বিপক্ষে জিহাদ করলে জান্নাতে যাওয়া লাগে। শয়তানের বিপক্ষে জিহাদ করলে জান্নাতে কি যাওয়া যাবে। আর আল্লাহ নবীর যুগে বাবা কাফেরদের বিপক্ষে দফায় দফায় জিহাদের মাঠে যেতে হতো রে। তাবির যুগ, তবে তাবির যুগ, এইরকম ভাবে ওলি আল্লাহদের যুগে বহু মানুষ জিহাদ করেছে, ইসলামের বিজয় এনেছে। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় আশিক ছিলেন বাবা। উনি বিজয় করতে করতে বাবা মিশরে বাবাজি ইসলাম প্রচার করতে করতে, শাসন করতে করতে এত বিজয় লাভ করেছেন, বেঈমানদের এলাকা পর্যন্ত বিজয় লাভ করেছে। আর জোরে বলি, মারহাবা বলেন না। কিসের দ্বারা? আখলাকার চরিত্র সততার দ্বারা। কথা বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? উনি যখন ওই বেঈমানদের চৌরাস্তার কাছে চলে গেলেন, তখন বেঈমানেরা বলল, আমর ইবনুল আস চলে আসছি, এখন তো বিজয় করে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে, ঐক্যবদ্ধ হও, তাকে দমন করতে হবে। কয় কিভাবে দমন করব? সে জুমাবারে যখন নামাজে দাঁড়াবে, তার মালিকের সাথে তার বড় প্রেম, সে জুমার নামাজ বাদ দিবে না, নামাজে দাঁড়ায় যাবে, তখন তোমরা তাকে আক্রমণ করবা। তারা নামাজে দাঁড়াইলে বাবাজি নামাজ বাদ দিবে না রে, তারা নামাজ থেকে ভাগবে না, নামাজ থেকে তারা পলাইবে না, তখন তাদেরকে আক্রমণ করতে হবে। এই চক্রান্ত লাগালো। আর জুমার রাতের জুমার দিনের আগেই বিজয় লাভ করে চৌরাস্তার কাছে চলে গেলেন। সেই চৌরাস্তার মধ্যে ঈসা নবীর একটা মূর্তি ছিল বাবা, ঈসা নবীর একটা মূর্তি ছিল, সেই মূর্তির নাক জানি কে ভেঙ্গে ফেলছে। তখন তারা ওই ইহুদিরা রটায় দিল, আমর ইবনে আসের লোকরা নাক ভেঙ্গে দিছে, ঈসা নবীর নাক ভেঙ্গে দিছে। তারা কয়, আমর ইবনে আস রে, তোরা আমাদের নবী ঈসার নাক ভেঙ্গে দিয়েছ, এবার তোদের নবী মুহাম্মদের একটা মূর্তি বানাবো, আর প্রতিশোধ হিসাবে সবার সামনে তার নাকটা কাটবো। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ, নাকটা কাটবো, প্রকাশ্যে রাখবো। আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বলে, না না, আমরা তো তোদের নবী ঈসার নাক ভাঙ্গি নাই, মিথ্যা আমরা বলি না। সফর সঙ্গীদেরকে বললেন, তোমরা কি ভাঙছো নাকি? তারা বলে, না না, আমরা ভাঙ্গি নাই, কেন আমরা তার নাক ভাঙবো? তখন বলেন, আমরা ভাঙ্গি নাই, আমরা প্রতিশোধ নিব, তোদের নবীর মূর্তি বানাবো, তারপরে নাক ভেঙ্গে ফেলবো, কেটে ফেলবো। আমর ইবনে আস বলে, না, আমার নবীকে বেইজ্জত করা যাবে না, যদি তোমরা প্রতিশোধ নিতে চাও আমি আমর ইবনে আসের নাকটা তোমরা কেটে নাও। সুবহানাল্লাহ কইতেন না? আমরা হইলে পরে তুই বাঙ্গেলা কুইটেলা আমার কি তুইছি কথা হয় না, হইল না নে? হ্যাঁ, কিন্তু সাহাবী তাবিঈরা কত ভালোবাসা ছিল ওলি আল্লাহদের, কথা কয় ঠিক কিনা? এই জন্য শায়ের কয়, নবীদা কদর জানে সাহাবী, মসলিদা কদর জানে বাঙালি।
হ্যাঁ, নবীর কদর জানতো সাহাবারা, মাছের কদর জানে বাঙালিরা। বাতার মাছ না হইলে বামুর মাথা গরম। হ্যাঁ, মারতো না তাই মাথা গরম তো কেড়ে রোজা তাই কি তা রোজা হইলে নাকি মাথা গরম হয়ে যাবে, তাই খারে দরবা মারবা না বউ সারবা, এটার কোন স্টেশন। আর সাহাবীরা নবীকে ভালোবাসতো বাবা, জীবন দিয়ে দিত আলী আল্লাহরা। উনি বললেন নবীকে বেইজ্জতি করা যাবে না, দরকার হয় আমার নাক কাটবো, প্রকাশ্যে তোমরা আমার নাক কাটবা। ওই জেরুজালেমের চৌরাস্তার মধ্যে বিশাল মঞ্চ বানানো হয়েছে, আমর ইবনে আসের নাক কাটা হবে। বেঈমানেরা খুশি রে, জীবন্ত নাক কেটে দিব, জীবন্ত নাক। তারা আনন্দিত হলো, দলে দলে মানুষ দাঁড়ালো যে আমর ইবনে আসের নাকটা কেটে দিব। আমর ইবনে আস ওই মঞ্চের মধ্যে দাঁড়ায় গেলেন, মুস্কি মুস্কি হাসতেছে, মানুষ কান্না করতেছে। ওনার সাথে সঙ্গে সাথীরা হাউমাউ করে কান্না করি, আর উনি হাসতেছে হাসতেছে। ওনারা বলেন, হুজুর কি জন্য গো হাসো, কি জন্য এত হাসাহাসি করতেছো? আজকে আমার সুখের দিন, আমি কেমনে সুখ হব রে? শুনে না করে আমি আমর ইবনে আসের জীবনের কিছু যদি কবুল না হয় আর নবীর ভালোবাসা আজকে আমার নাকটা কেটে দিবে, কিয়ামতের দিন আল্লাহ নবীর আদালতে আমার নাকটা হাতে নিয়ে নাক কাটা নিয়ে দাঁড়াবো। নবী তো দেখছে নবীর ভালোবাসা আমার নাকটা কেটে দিয়েছে, এর উসিলা দয়াল নবীর সুপারিশ আমার ভাগ্যে নসিব হবে। সাহেব কয়, আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া আমার মায়ার নবী সরওয়ারি, আমার আল্লাহর নবী কান্ডারি, দয়া কর আমি দয়ার ভিখারি, দয়া আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া করো আমি দয়ার ভিখারি, আমার আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি, দয়া হাসরের কান্ডারি হয়া ময় মোরে পার করিয়া, হাসরের কান্ডারি হয়া নিয় মোরে পার করিয়া, আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া করো আমি দয়ার ভিখারি। আল্লাহুম্মা সাল্লি। এ ধরাতে সে নবী না দেখিলেন বাবার মুখ, ছয় বছরে কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার প্রাণের দুস্থ বুজুর্গ, ওনার যখন নাক কাটা হবে জেরুজালেমের চৌরাস্তার মুখে, তখন তিনি হাসতেছে। তারা বলে কেন? উনি বলে নবীর সুপারিশের আশা, কাটা নাক নিয়ে যাব। তখন সবাই এইদিকে ইহুদিরা হাসতেছে, তারা আনন্দিত হইতেছে। এই সময় একজন পাগিরি একটা ভাঙ্গা নাক হাতে নিয়ে আসিয়া কয়, তোমরা তার নাক কাটবা না, সে এমন নবীর উম্মত যে নবীর জন্য জীবন দিতে রাজি। রাজি। আর জোরে বলি, আমার সঙ্গে সাথীরা শুনে না, ঈসা নবীর নাক তারা ভাঙ্গে না, আমি নিজে ভাঙছি, আমি পাগড়ি ঈসা নাক ভাঙছি রে তাদেরকে বেকায়দায় ফেলে দেওয়ার জন্য। এখন দেখলাম আমার অন্যায়ের কারণে একটা জীবন্ত মানুষ তার নবীকে এত ভালোবাসে, তার নাকটা তোমরা কাটবা, এটা হতে পারে না। যে ধর্মে নবী জন্য জীবন দিয়ে দে, নাক দিয়ে দে, নবীর বেইজ্জতি পছন্দ করে না রে। এটি সঠিক ধর্ম। আমি তোদেরকে সাক্ষী রেখে কালেমা পড়ে মুসলিম হইতেছি, তোদেরকেও দাওয়াত দিতেছি, তোরাও কালেমা পড়ে মুসলিম হয়ে যাও। আরে জোরে বলো।
সিলসিলে ফুলতলি, সিলসিলে বদরপুরি।
সাথে সাথে বাবা শত শত ইহুদি কালেমা পড়ে মুসলিম হলো। আল্লাহু আকবার বলে না। আর তারপরে জুমার সময় হয়ে গেল, জুমার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। তখন আরো বেঈমান যারা আছে তারা চক্রান্ত করলো, আক্রমণ করবে নামাজের মধ্যে। নামাজের মধ্যে তারা আক্রমণ করা শুরু করলো। কচুর মতন বাবা নামাজের মধ্যে কাঁদতেছে। ওরা সঙ্গী সাথীরা টের পেয়েছে বাবা বেঈমানরা আসে কাটবে, কিন্তু নামাজ থেকে তারা পালায়া যায় নাই, নামাজ থেকে তারা ভাগে নাই। বাবাজি বৃষ্টি হলে মসজিদে কেউ যায় না, ভূমিকম্প হলে মসজিদ থেকে বাগিয়া চলে যায়, মশায় কামড় দিলে তিন ফাল দেয়। এদিকে চা, এদিকে চা, মশায় কামড় দিলে তিন ফাল দিতেছি। এইভাবে বাবা নামাজের মধ্যে মানুষ দৌড়াচ্ছে, বেড়াচ্ছে, খাচ্ছে। আর তারা শুনে শুনতে পেয়েছে বেঈমানরা কাটবে, হাত কেটে দিবে, পা কেটে দিবে। এমন ভাবে বাবা কেটে দিয়েছে রে। কিতাবে এসেছে নামাজের মধ্যে এইভাবে হাত তারা বেঁধেছিল, মাথা কেটে দিছে। দাফন যখন করানো হয়েছে তাদের হাত এইভাবে বাঁধা রয়েছে। নামাজের সুরতে যে যেইভাবে ছিল সেইভাবে রেখেছে, তারা জীবন দিয়ে দিছে। আমরা মুসলিম সুন্নি জনতা, আমরা নবীর জন্য জীবন দিবনি। জোরে কন। ইসলামের ষড়যন্ত্র চলতেছে বাবা, মুসলমানকে দমনের জন্য ষড়যন্ত্র চলতেছে রে বাবাজি। তোমার লাগা বাড়ি আক্রমণ হয়েছে শুনে তুমি হাসিও না, কিছুদিন পরে তোমার বাড়ি আক্রমণ হবে। তোমার লাগা বাড়ি ভাইয়ের আক্রমণ হয়েছে, তুমি হাসিও না, তোমাকে আক্রমণ করবে। এই আক্রান্ত হলে প্রতিবাদ করো, তামসা করিও না, ডিগবাজির জিন্দিগি কায়েম করিও না রে, অন্যায়ের পথে চলিও না। নবীর ভালোবাসায় কোন নাস্তিক বেঈমান যদি নবীকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে গালি দে, নবীর উম্মত হিসাবে প্রতিবাদের দরকার আছে কিনা? হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা রে কোথায়।
বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের মাওলারে কোথায় গেলে পাবো তোমার, প্রাণের আল্লাহ রে কেমনে ডাকলে পাবো তোমারে। আল্লাহকে খুশি করতে চাই কি না? খুশি করব, রাজি করে নবীর মহব্বত নিয়ে, নবীর সন্তুষ্টি নিয়ে যেন কবরে যেতে পারি। আসেন সালাম জানাই নবী সালাম উসিলা আপনাকে দিয়া কাঁদিলেন আদম হাওয়া, হইল মাওলারি দয়া, করিলেন কবুল দুআ ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আপনি যে ঘুমাননি রাতে, দেখা দেন আশিকের সাথে, কবে যে দেখব আপনাকে নবী চেয়েছি মদিনার পথে। ইয়া নবী মহব্বতে বাজি আয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ হাশরে যেদিন উঠিব ময়দানে যখন দৌড়াবো, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকিব, ডাকিলে নি জবাব পাইব। ইয়া নবী
সালাম আলাইকা,
আয়া রাসূল
সালাম আলাইকা,
আয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ।
মেরাজের দাওয়াত দিয়া মোলা জিবরিল আমিনকে দিলেন পাঠায়া, বোরাকে বাহন সাজায়া মোলা দিলেন গো উম্মে হানির বাড়িতে পৌঁছাইয়া। ইয়া নবী
সালাম আলাইকা,
আয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াত। সালাম আলাইকুম সাল্লু আলা।